আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত গাইস, দেখেন এখানে একটা লাবু ভিলা লেখা আছে, এটা আজকে ডেলিভারি চলে যাবে। এটা হলো গা কামুরা সিংহের মানিকগঞ্জ সিংহের রোডে এটা চলে যাবে। তারপর দেখেন এক প্রবাসী ভাই, উনি ইটালিতে থাকেন, এখানে পরিবার সহ একটা নাম দিয়েছেন, এটা চলে যাবে সিলেটে। সিলেটে আজকেই চলে যাবে। আমরা সারা বাংলাদেশেই এগুলো দিয়ে থাকি। তারপরে এখানে দেখেন ফেরদাউস ভিলা, এটাও চলে যাবে আজকে। আরও অসংখ্য আমাদের লেখা আজকে ডেলিভারি যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যারা এরকম লেখা নিতে চান এবং করাতে চান, বাড়ির সামনে একটা নেমপ্লেট সুন্দরভাবে করাতে চান, তারা এভাবে করাতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশেই সেল করে থাকি কুরিয়ার মাধ্যমে, আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে ওগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা দিয়ে থাকি। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।